নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আবারও জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। গতকাল রাতে যেটা বলছিলাম, আজকে আমাদের একটা অন্যরকম প্ল্যানিং আছে। সেটা হচ্ছে প্রত্যেকবারই দক্ষিণেশ্বর যাই জন্মদিনের দিন পুজো দিতে, যেহেতু কালকে দক্ষিণেশ্বর ঘোরা হয়ে গেছে, আজকে যাচ্ছি তারকেশ্বরে। তারকেশ্বরে কখনো যাওয়া হয়নি আজকে, তাই ভাবলাম সারাটা দিন যখন ছুটিও আছে তারকেশ্বর থেকে ঘুরে আসি। তো আমরা অলমোস্ট বেরিয়ে গেছি, আর এটা আজকে আমার ফুল লুক, পুরোটাই নতুন ড্রেস, পুরো পুরো লুকটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি। আর তারকেশ্বরে অনেক রকম রুট দিয়েই যাওয়া যায়, আমরা আজকে যেই রুটটা দিয়ে যাব সেই তারকেশ্বরের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। সুন্দর লাগছে নৌকোটা, এদিকে আসো বেদা। তো এখন আমরা চলে এসেছি ব্যারাকপুর ফেরিঘাটে, ব্যারাকপুর লঞ্চে। লঞ্চে করে আমরা শেওড়াফুলির স্টেশনে যাব, মানে শেওড়াফুলি ঘাটে নেমে সেখান থেকে হেঁটে শেওড়াফুলি স্টেশনে যাব। এখন আমরা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। বাপরে, প্রচন্ড ভিড় আছে। তো আমরা চলে এসেছি এখন শেওড়াফুলি স্টেশনে। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে তোমরা তারকেশ্বর যেতে পারবে। অ্যাকচুয়ালি এতক্ষণ ধরে স্পেস পাচ্ছিলাম না কোথায় বসে এই ভিডিওটা বানাবো। তোমরা যারা তারকেশ্বর যাবে, দু রকম রুট আছে। আমরা আসার আগে আমরাও ইউটিউব থেকে ভিডিও দেখছিলাম যে তারকেশ্বর কীভাবে যেতে হবে। তো সেখানে ইউটিউবে ম্যাক্সিমাম ভিডিওতে রয়েছে হাওড়া দিয়ে আসার রুট। প্রথমে তোমাদের হাওড়া যেতে হবে, হাওড়া থেকে ডাইরেক্ট তারকেশ্বরে ট্রেন ধরে নিতে হবে। আর তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকাল যে লোকালগুলো আছে, ডাইরেক্ট তোমরা তারকেশ্বর চলে আসতে পারবে, আর কোনো উল্টোপাল্টা ঘুরতে হবে না। কিন্তু সেটাতে অনেকটা সময় লাগবে, কারণ আমাদের বাড়ি থেকে হাওড়া যেতে প্রায় মোটামুটি এক ঘন্টা, এক ঘন্টা এক ঘন্টা লাগে তো না, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা পঞ্চাশ মিনিট এরকম লেগেই যায়। তো সেই জন্য সে ওই দিক দিয়ে আর গেলাম না, কারণ হাওড়া থেকে আবার তারকেশ্বর আসতে প্রায় দেড় ঘন্টা ট্রেনে। আমরা যেভাবে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে আমরা প্রথমে ব্যারাকপুর চলে এসেছি স্কুটি নিয়ে। তো তোমরা ব্যারাকপুরে গাড়িতেও মানে ট্রেনেও আসতে পারো, বা সোদপুর থেকে অটো করে তারপরে ট্রেন সেভাবেও আসতে পারো। ব্যারাকপুর এসে তারপর লঞ্চ পার করে নিমাইতীর্থ ঘাটটা আর কি পার করে শেওড়াফুলি এসে শেওড়াফুলি স্টেশনের সরি শেওড়াফুলি বাজারের মধ্যে দিয়ে এসে যে স্টেশনে চলে এসেছি। এখন শেওড়াফুলিতে ওই হাওড়া ট্রেনটাই এখন শেওড়াফুলি দিয়ে যাবে, সেখানে এই ট্রেনটা ধরে নেব, কারণ এটা ডাইরেক্ট তারকেশ্বর চলে যাবে এবং তারকেশ্বর থেকে তারপর আমরা টোটো বা অটো কিছু একটা ধরে নেব। তো চলো পরপর দেখতে থাকো। তোমাদের আগে মানে তোমাদের সাথে আগেই আগের পার্টগুলো শেয়ার করে নিলাম যে কিভাবে ব্যারাকপুরে এসেছি, বাজারের মধ্যে দিয়ে এলাম, লঞ্চের ভিডিও সবই শেয়ার করলাম। এই কিভাবে আসবো সেটা অ্যাকচুয়ালি করার জন্য, সেই ভিডিওটা করার জন্য স্পেস পাচ্ছিলাম না বলে এখন স্টেশনে এসে দেখছি এখন ট্রেনটা প্রায় দশ মিনিট মতন লেট আছে, তাই এখন ভিডিওটা বানিয়ে নিলাম। চলো পরপর দেখতে থাকো। আর আজ আমার বার্থডে, সবাই বার্থডে উইশ করে দাও। তো আমরা ট্রেনে উঠে পড়েছি এবং ট্রেনটা এতটাই ফাঁকা, তো মানে ভয় পাচ্ছিলাম যে এক পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ধরে যাব, ট্রেনটা যদি ফাঁকা না পাওয়া যায় মানে বা বসার জায়গা না পাওয়া যায়, বসবো ভেবে হাওড়ায় যাইনি, মানে এতক্ষণ ভিড়ের মধ্যে বসবো না ভেবে আর কি, সরি। তো শেওড়াফুলি থেকেই তো উঠলাম। আর দেখো ভিউটা অসাধারণ। তো আমরা নেমে গেছি তারকেশ্বর স্টেশনে, এবার আস্তে আস্তে যাব মন্দিরের দিকে। এখান থেকে হেঁটেও যাওয়া যাবে, আবার এখান থেকে ইয়েতেও যাওয়া যাবে, টোটোতেও যাওয়া যাবে, কিন্তু আমরা টোটোতেই যাবো, এই রোদের মধ্যে আর হাঁটাহাঁটি করবো না। তো চলো দেখতে থাকো ব্লগটা। এটা হচ্ছে আজকের আমার নতুন ড্রেস, এটাও আমার বার্থডে স্পেশাল এই ড্রেসটা। এটা হচ্ছে আজকে আমাদের ফুল আউটফিট। এইটা যেটা বলেছিলাম আগের ভিডিওতে যে এসপ্ল্যানেড থেকে, এসপ্ল্যানেড না সরি বড়বাজার থেকে এইটা কিনেছিলাম ওর জন্য আমি, তো সেটাই আজকে পরে। তো যেরকম বলছিলাম যে আমরা হেঁটে সরি টোটোতে আসবো, কিন্তু টোটোতে এত টাকা ভাড়া চাইছে, পঞ্চাশ টাকা ইচ্ছে করে যে, আর সবাই পাশাপাশি আশেপাশে দোকান থেকে বললো পাঁচ মিনিটও না হাঁটা পথে, তো হেঁটেই আসলাম। তো আমিও পাঁচ মিনিটও লাগেনি, আমিও সবাইকে ইনসিস্ট করবো তোমরা টোটোতে এসো না, দু তিন মিনিটের হাঁটা পথ।
পাঁচ মিনিটও লাগেনি।
তো এখন আমরা চলে এসেছি, জুতো জমা দিয়ে দিয়েছি একটা দোকানে, প্রসাদ নেব, তার আগে পায়ে পাটা ধুয়ে নিই, এখানে ঘাট আছে, চলো দেখাচ্ছি তোমায়। আর এই যে পুকুরটা, পুকুর বলছি সরি নদী। আর এই যে এটা হচ্ছে সেই দুধ পুকুর, যেখান দিয়ে আগে শুনেছিলাম দুধ উঠতো, কিন্তু এখন আর ওঠে না। আর এটা হচ্ছে তারকেশ্বরের ফেরিঘাট, এখানেই পাটা ধোবো আমরা। না আমি ধুয়ে ধুই, তুমি ততক্ষণ করো।
নামো।
আচ্ছা এটাই কি দুধ পুকুর?
হ্যাঁ, এটাই দুধ পুকুর।
আর নাও না, আর নাও না,
চলছে। এই যে এটা হচ্ছে মার্কেটটা, এখান থেকে এই যে সামনে যে লাল জামা পরা দাদা যাচ্ছে ওনাদের কাছ থেকেই এই ডালাটা নিয়েছি। এখন আমরা যাচ্ছি। এই যে আমরা বাবার মাথায় জল ঢালার জন্য এই ঘট কিনে নিয়েছি, এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে। এটাকে নিয়ে ডালাটাকে নিয়ে এইখানে এই যে আমাদের অ্যাকচুয়ালি পুজোটা হয়ে গেছে। যখন আমরা জলটা কিনেছিলাম, মানে দুধ কিনেছিলাম, জল কিনেছিলাম, সেই সময়টায় এত ভিড় হয়ে গেছিলো জায়গাটা, আর ঠাকুর মশাইও বারবার বলছিল যে ফোনটা বন্ধ করতে। অ্যাকচুয়ালি এখানে ফোন অ্যালাউ, কিন্তু সেই জন্য আমি আর আমার মতো হচ্ছে না তখন আর আমরা ভিডিওটা করিনি। এখন তোমাদেরকে চলো মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। ও মোবাইল এখানে বাইরে, চল। আর এখানে হচ্ছে জল।
না, ওটা ওটা দেবেন।
এই যে আমরা যে এখান থেকে আর কি জলটা কিনেছি, মানে প্রায় পঞ্চাশ টাকা লেগে গেল, আমরা বুঝতে পারিনি। ঘট কিনে এখান থেকে জল তুলে নিয়ে পুজো দিলেও পঞ্চাশ টাকাটা সেফ হতো, তাই তো? মানে প্রথমবার আসলে হ্যাঁ দশ টাকা চল্লিশ টাকা তো সেভ হতো।
সে দশ টাকা নেবেই ঘটে ঘটে
মানে প্রথমবার যে কোনো মন্দিরে এলে উইদাউট দক্ষিণেশ্বর মুরগি হবেই।
না ওই
আমাদের আজকে টোটাল কত খরচা হয়ে গেল আমি বলছি। প্রথমে স্টেশন থেকে পান্ডা ধরেছিল, তোমরা যখন আসবে এই পান্ডাটাকে অ্যাভয়েড করবে। আমরা অনেকটা পাশ কাটিয়ে আস্তে আস্তে ঠিক সে আমাদেরকে ফলো করে করে তার দোকানে টেনে এনেছে। যাই হোক, সেখানে জুতো রেখেছি, বলছে পাঁচশো টাকার নিচে পুজো হবে না। তারপর যখন আমরা বললাম যে না পাঁচশো টাকা হলে পুজো দেবো না, তারপর একশো টাকায় রাজি হয়েছে। একশো টাকার ডালা কিনে পুজো দিতে এসে উনি আমাদেরকে একটা দোকানে নিয়ে গেল যে যেখান থেকে জল কিনতে হবে। আমরা তখন এই দুধ পুকুরটাকে দেখিনি। যাই হোক, এখানে মানে দশ টাকা দিয়ে একটা ঘট কিনে এখান থেকেও জল নিয়ে পুজো দিলে হতো। পঞ্চাশ টাকা দিয়ে ঘট কেনার পর বলছে যে দুজন যেহেতু আছি দুটো ঘট কিনতে হবে, একটা ঘট দিয়ে পুজো নেবে না। একজনের কি যেন বললো, একজনে কখনো দুজন মিলে একটা একটা ঘট দিয়ে জল ঢালতে হয় না, তাহলে নাকি কি পুণ্য হয় না না কি যেন বলছিল একটা। যাই হোক শুনিনি, একটাই নিয়েছি আমরা, ফেরত দিয়ে দিয়েছি আরেকটা দিয়ে। তারপর সেই লোকটাই মানে যেই পান্ডাটা ধরেছিল সেই আমাদেরকে একটা ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে গেল। সেই ঠাকুরমশাইয়ের কাছে মন্ত্র পড়ে পুজো টুজো দেওয়ার পর আমাদেরকে বলছে যে কি পুণ্য লাভ, কি বলো কথাটা বলো, কি হ্যাঁ পুণ্য লাভ না অর্থ লাভ।
পূর্ণ পুজো না অর্ধলাভ পুজো এইসব।
এবার আমি বলেছি পুণ্য লাভ, অর্থ লাভ তো বুঝিনি। বলছে পুণ্য লাভে তিনশো টাকা আর অর্থ লাভে দুশো টাকা। আর ও তখন বলছে নিজে নিজে লাভ, বলছে ওইসব কিছু ওইসবে পুজো হয় না। যাই হোক আমি বলছি ঠিক আছে দুশো টাকার যেটা আছে সেটাই নাও। যাই হোক দুশো টাকা দিতে হলো। তখন বল আমি বললাম যে প্রসাদটা তাহলে কোথা থেকে নেবো? তখন আমরা মানে বাবার সামনে যেতেও পারিনি। তখন বলছে যে কি বললো যে আপনারা চলে যান জল ঢালতে, আমরা ভেতর থেকে পুজো দিয়ে আপনাদের ওই পান্ডার কাছে দিয়ে দেবো। তো দেখলাম যে উনি ভেতরে পুজো দেয়নি, ওই মন্ত্র পড়ে যেই লোকটা আমাদের সাথে এসেছিলো তার হাতে দিয়ে দিয়েছে, সে কাউন্টারে নিয়ে চলে গেছে। তো আমরা যেহেতু তো সোমবার চলে এসেছি, জন্মদিন তো আমার সোমবারেই পড়লো, সোমবার না এসে অন্য কোনো বারে যদি আসতাম তাহলে হয়তো এই জিনিসটা হতো না, মানে নিজে নিজেই দিতে পারতাম। আজকে যেহেতু সোমবার প্রচণ্ড ভিড়, সেই জন্য পান্ডারাই সব মানে পুরোহিতরাই পুজো দিয়ে দিল। তো যাই হোক নিজে নিজে জলটা ঢালতে পেরেছি, আমরা দুজনে মিলে একসাথে জলটা ঢেলেছি, এটাই একটা ভালো জিনিস। তো যাই হোক এই টিকা পড়তেও দশ দশ কুড়ি টাকা নিয়ে নিয়েছে এবং দশ টাকাই দিতে হবে, পাঁচ ছ টাকায় কাজ হবে না, রীতিমতো ঝামেলা করছে ওরা। আর এখন যাব আমরা প্রসাদটা আনতে, নিয়ে আস্তে আস্তে বেরোবো। চলো।
এই জায়গাটাতে আর কি ঠাকুরের মাথায় জল ঢালা হচ্ছে। ডাইরেক্ট তো ঠাকুরের মাথায় জল ঢালা যাচ্ছে না, কিন্তু মানে আর কি একটা নালি মতন করে দিয়েছে, সেই পাইপটা ধরে জল চলে যাচ্ছে একে একে জল ঢাললে। ঠাকুর দর্শন হয়েছে। তো ভিড়ের জন্য আর একদম ভেতরের সাইডটাতে ক্যামেরা অ্যালাউ না বলে পুরোপুরিভাবে ভেতরে দেখাতে পারলাম না। মন্দিরের নিচটাতে যেখানটাতে ভিড় দেখলে ওই জায়গাটাতে অ্যাকচুয়ালি জলটা ঢালা হচ্ছে। চলো আস্তে আস্তে বাইরের দিকে যাই, এবার প্রসাদটা নেবো। আমি যখন ইউটিউবে অন্যান্য ভিডিও দেখেছিলাম সেখানে বলেছিল ফটো ভিডিও অ্যালাউ, কিন্তু আজকে দেখলাম অ্যালাউ করছে না। মোস্ট প্রবাবলি সোমবার, সেই কারণে হয়তো অ্যালাউটা করছে না। বললো। আর সোমবার আর রবিবার অনেক কিছু এখানে অফ থাকে ভিড় হওয়ার কারণে। আর তোমাদের সঙ্গে মন্দিরের টাইমিংটা আমি শেয়ার করছি, সেটা হচ্ছে প্রত্যেক দিন ভোর পা সাড়ে পাঁচটার সময় মন্দির খোলা হয়, পুজো দেওয়া শুরু হয় এবং সাড়ে নটা অবধি সেটা চলে। আবার বন্ধ হয়ে যায়, আবার এগারোটা অবধি দেড়টা, এগারোটা থেকে দেড়টা অবধি আবার পুজো চলে। আর রবিবার আর সোমবার করে গর্ভগৃহ বন্ধ থাকে, তাই তো? তাই বললো তো? হুম, প্রবেশ বন্ধ থাকে বাইরে থেকে তখন, হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু বাইরের থেকে জল ঢালতে হবে।
গর্ভগৃহে প্রবেশ বন্ধ থাকে, গর্ভগৃহ দেখা যাচ্ছে
আর অন্যান্য দিন এলে মানে যে কোনো হলিডে, রবিবার, সোমবার বা শিব ঠাকুরের কিছু, মানে মোট কথা ভিড় যেদিন হবে সেদিন করে গর্ভগৃহ বন্ধ রাখবে। তখন ওই বাইরে একটা ওই মানে ঢালু একটা জায়গা করে দিয়েছে, সেখানেই সবাই জল ঢালছে, ওই জলটা চলে যাচ্ছে ভেতরে, বাবার মাথায় চলে যাচ্ছে, মানে ওই মাথার সঙ্গে কানেক্ট করে দিয়েছে।
বাবার মাথায় চলে যাচ্ছে।
আরও একবার তোমাদের সঙ্গে দুধ পুকুরটা দেখাই। এটা ভুল করে আমি তখন আগের পার্টে ফেরিঘাট বলে ফেলেছিলাম, যেই সময়টা আমি আর কি পা ধুচ্ছিলাম ফেরিঘাট ভেবেছি, কিন্তু এটাই যে আসলে ভেবেছি দুধ পুকুর এতটা ফাঁকা থাকবে, কিন্তু না, ওই ঘাটেও যে দেখো ওই ঘাটে সবাই স্নান করছে।
মন্দিরের সামনে ওইটা তো।
আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই যে মন্দির দেখতে পেয়েছো? মন্দিরটা হচ্ছে মানে অতটা সামনের থেকে তখন ভিডিওটা করতে দেয়নি, তাই আমি এখান থেকে দেখিয়ে দিলাম, খুব একটা ফটোও তুলতে পারিনি। মানে দুধ পুকুরেই নাকি আগে যে দুধটা ঢালা হতো শিবের মাথায়, সেটা নাকি এই পুকুর দিয়ে উঠতো। যাই হোক, আমরা তো কিছুই দেখতে পেলাম না। সকালবেলাটা না খেয়েই বেরিয়েছিলাম পুজো দেবো বলে দুজনেই। এখন খুব খিদে পেয়ে গেছে। মন্দিরের সামনেই একটা দোকান ছিল, সেখান থেকে এই যে আমরা কচুরি কিনে নিয়েছি, এখন কচুরি খাচ্ছি, খেয়ে তারপর আস্তে আস্তে রওনা দেবো। তো খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট করে আমরা ট্রেনে উঠে গেছি। এবার যাচ্ছি শেওড়াফুলির দিকে। আর ট্রেনটাও খুব ভালোই পেয়ে গেছে, মানে আমরা বারোটা পঞ্চান্নতে স্টেশনে গেছি আর আটান্নতেই ট্রেনটা ছিল। তো ট্রেনটা আজকেও ফাঁকাই পেয়ে গেলাম। তো চলো যাওয়া যাক, বাড়ি ফেরা যাক এবার।
তো ব্যারাকপুর লঞ্চ ঘাট পার করে আমরা চলে এসেছি ব্যারাকপুর ডিবাপিতে। অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল, কিন্তু আসা হচ্ছিল না এই দিকটায়। তো বার্থডে স্পেশাল লাঞ্চ করতে চলে এসেছি। ভিডিও করিনি, যে কটা ফটো তুলেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো তারকেশ্বর থেকে ফিরে এসে আর ভিডিওটা এন্ড করা হয়নি। হ্যাঁ, তারপর বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে আমরা এখন এসেছি স্টার মলে। বার্থডেতে ডিনার করতে চলে এসেছি।
নাকে মুখে দিয়ে দিয়েছে, পড়ে যাচ্ছে বলে চুমুক দিয়ে একটু খেয়ে নিয়েছি। এই এটা ভিডিও করো না।
পড়ে যাচ্ছে।
তাই আমাদের বার্থডে স্পেশাল ডিনার। কোন দিক থেকে খুলবো গো? এদিক দিয়ে না?
হুম,
ও এদিক দিয়ে।
সাবাস।
বিশাল বড়, শেষ করতে পারবে? আমি দেখেছি, আমি বলেছিলাম ছোটটাই নাও, আমি তো জানি পুরোটা তুমি খেতে পারবে না।
আমার দেখেই ভয় লাগছে, খেতে পারবো?
আমার ভয় লাগে তোমার সব কিছু। আমি ভাবি কি যে কমাবো, অভিদা আবার মনে মনে ভাববে কি তুমি আমাকে কিনে দিতে চাইছে না, কিংবা আমাকে খাওয়াতে চাইছে না, ওই জন্য আমি ভাবছি, ওই জন্য আমি কি থাক যা, আমি তো জানি এটা এত বড়ই হবে,
এই না, এইটা কোনোদিন ভাবিনি বুঝলি। দেখো আজকে নরম আছে কিনা, তাই না? হ্যাঁ
বুঝতে পারছি না সেটা তো।
হ্যাঁ।
Tata bye bye. এটা পার্সেল খেতে পারিনি, প্রচুর কিছু নিয়েছি, অনেকটা ঠুসেছি, এখন কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম করছি, সব শেষ, সব প্যাকেট পড়ে আছে। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগের সঙ্গে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে এই তারকেশ্বরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এবং আজকে আমার যে জন্মদিন স্পেশাল এই ব্লগটা বানালাম সেটাও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।